দেখেন, সিম গাছের গোড়া থুম না মাটি দেওয়ান লাগে, এই যে নাহলে যেটা পানি পড়ছে এটি ভিজা যাবো গা। হ্যাঁ, একটু পরিশ্রম না করলে না হইব, বুঝছেন? এই দেন পোয়া ধরছে, এটার মধ্যে ওষুধ দিতে হবে। দেন, এই দেন, এই দেন পোয়া ধরছে, দেখছেন? এই দেন পোয়া ধরছে, এটার মধ্যে ওষুধ দিতে হইব এবং এটার মধ্যে পরিচর্যা করতে হইব। এটা হার্ড হয়ে গেছে গা, বুঝছেন? এটা আবার নতুন কইরা ওষুধ দিয়া সুন্দর কইরা ইয়া করতে হইব। তো আমার ভিডিওটা আপনারা দেখা, এই যে কষ্ট করতেছি, এই কষ্টের ফল যা দেয়। বুঝছেন? খালি আতাইলে হইতো না, গাছগুলা সোজা করে দিতে হইব। এই যে গাছ ওষুধে ধরছে, পরে ধরছে, হ্যাঁ, এগুলা সোজা করে দিতে হইব। গোড়াটার মাঝে হুকনা মাটি দিতে হইব ভাঙ্গে। হ্যাঁ, তো আমার ইউটিউব চ্যানেলটা আপনারা দেখবেন। এসব জিনিস যদি আপনারা না দেখেন তো কোনটা দেখবেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেল হলো Amma Jaan kitchen, আর ফেসবুক আইডি হলো শরীফ ভুইয়া। তো
কেন সত্যি?
হ্যাঁ, তো টিকটক আইডিও শরীফ ভুইয়া, তো ফেসবুকও শরীফ ভুইয়া, ইউটিউবও শরীফ ভুইয়া। আপনারা সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর বিশেষ করে একটা কপি লিঙ্ক করেন। হ্যাঁ, তো আপনারা যদি আমার ভিডিওটা আগায় নেন, তাইলে আমার এই ভিডিও করা সার্থক হইব এবং এই কৃষিকাজ করা সার্থক হইব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।